মাইকে বন্ধ করুন না আপনি বলেন মাইকে বন্ধ করতেছি মাইকে বন্ধ করতেছি আপনাদের ভিতরে ঘরে

시대가 빛을 봤어. 난 빨간 거 해라 빨간 거. 살던 살던. 물안물안. 나이도 빠. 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 물안물안. 나이도 ধন্যবাদ সুক্রিয়া আপনারা প্রতোলতি রোহিঙ্গার এরকম সব টাইমে আর পার্টিশন আলাদা আলাদা রোহিঙ্গা পাঁচজন এবং বাংলাদেশি একজন ছয়জন এদেরকে আট দিন রিমান্ড শেষে তদন্তকারী কর্মকর্তা আদালতে হাজির করছেন আদালত শুনে নি অন্তে তাদের পক্ষে কোনো আইনজীবী না থাকায় কারাগারের নির্দেশ দিয়েছেন আসামিদেরকে কারাগার প্রেরণ করে নিতেছে এর আগে দুই মামলায় পাঁচ দিন করে দশ দিন হয়েছে এবং এর পরবর্তী যে নাশকতার মামলাটা সেই মামলায় আবার দশ দিনের রিমান্ড চাইছে প্রত্যেকেরই আট দিন করে হয়েছে আট দিনে আয় উনি আর জিজ্ঞাসাবাদ করছেন দীর্ঘ জিজ্ঞাসাবাদের পর আদালতে রিমান্ড শেষে হাজির করছেন ফার্দার কোনো রিমান্ড নাই তাই আসামিরা কারাগারে প্রেরণের নির্দেশ দিচ্ছেন দীর্ঘ আদালত সেই অনুযায়ী ব্যবস্থা নেওয়া হয়েছে পরবর্তী সময় এখনই নেই কাজ যদি আয়ুর প্রয়োজনে যদি কোনো আবেদন করে সেটা বিজ্ঞ আদালত বিবেচনা করবে ওয়ালচেন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে ওয়ালচেন মাইক্রোয়েভ